হাই গাইস, আজ লাইভে আসার একটাই উদ্দেশ্য যে আমার চ্যানেলের আজ 10K subscriber পুরো হয়েছে। আমি খুব আনন্দিত, সম্পূর্ণ আপনাদের জন্য হয়েছেই, আর আপনাদের সাপোর্টে আমি এতদূর আসতে পেরেছি। আশা করি আরও আপনারা সাপোর্ট করবেন আমাকে, আমি যেন আরও এগোতে পারি। Thank you ইউটিউবার আমাকে গ্রোথ দিয়েছে, সেই উপলক্ষে আজকে আমার ছেলে, আমার মেয়ে, আমার সকল পরিবার সবাই একসঙ্গে কেক কাটবো, 10K cake কাটবো। চলুন আমরা সব কেক কাটবো, চলুন। হ্যাঁ গাইস, এটা আমার মেয়ে, এটা আমার ছেলে। আজকে 10K সাবস্ক্রাইবারের জন্য আমার মেয়ে আমাকে বলেছে, পাপা আমার জন্য একটা কেক আনবেন। কেক আনতে বলেছে, কেক এনেছি, অবশ্যই কেক কাটাবো। আর একটা দাবি করেছে যে আমাকে কর্নেটো খাওয়াতে হবে, ওই জন্য ওকে কর্নেটো দিয়েছি, কর্নেটো খাচ্ছে। হাই হাই বলে দাও, এটা করো।
হাই।
হাই গাইস, আমরা আজ কেক কাটতে যাচ্ছি 10K সাবস্ক্রাইবারের জন্য। এটা আমার মেয়ে, এটা আমার ছেলে, এটা আমাদের বাড়ির পাশে থাকে, সবাই আনন্দের মধ্যে সামিল হয়েছে। চলো কেক কাটতে যাচ্ছি, কাটো কাটো, আব্দুল্লাহ ধরো, কাটো, চলো চলো, কাটো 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 কাটো।
এইটুকুনি তোমার পড়েছে এই মাথা ঘুরছি।
না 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 না, চলো হয়েছে।